সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের খামার উপযোগী কিছু ফ্রিজিয়ান জাতের মাঝারি সাইজের বকনা গরুগুলোর তথ্য দেবো। মোটামুটি প্রচুর আমদানি আছে, বেচা কেনা একেবারে শেষের দিকে, এখনো প্রচুর বকনা আছে। কিছু বকনার একটু তথ্য দেবো। এই যে ভাইয়ের কাছে দেখতেছি একটা চমৎকার একটা বকনা, ফ্রিজিয়ান রেডি বকনা একেবারে। এই যে ভাইয়ের কাছে এই যে বকনাটা দেখা দেখি চলতেছে। যে এই পাশ থেকে আপনাদের কিছু বকনা গরুর দাম দর জানাবো। এই যে এখানে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা, একেবারে কোয়ালিটি ফুল, মোটামুটি সুন্দর আছে। এই যে তলাবারটাও মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
110।
1,10,000। বাজারে কি কেমন দাম দিচ্ছে আজকে? কেমন দাম দেয়? 90-95। দর্শকে যে 90-95 দাম হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
এই চারটা আছে নাকি? ওয়ালাইকুম আসসালাম।
আছে।
চারটে আছে দর্শক। এটা কত হলে বিক্রি হবে?
এটা ফিস 105 হলে বিক্রি হয়ে যাবে।
এটা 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 এটা
এটা 100 হলে বিক্রি হয়ে যাবে।
100, এটা 105।
এটা 105।
দর্শক, এই যে তলাবারটা দেখেন, 105 হলে এটা বিক্রি হবে। কোয়ালিটি ফুল বকনা। এটা 1,10,000।
এটা আসবি 10 দাম আসবে।
দর্শক, এগুলা থেকে দুধ কেমন আসতে পারে?
এটা আসবি 85।
হ্যাঁ,
এটা আধ মণ পার থাকবি দুধ। এটা 20 কেজি পার থাকবি হ্যাঁ,
20 কেজির উপরে। দর্শক, এটা 1,10,000, হয়তো অল্প কিছু দাম দর করে নিতে পারবে না।
এইটুকু। হ্যাঁ, সীমিত 2-4 5 হাজার কম।
এটা কত?
এটা একদম 85 দাম।
85,000। দর্শক, এটা একই সমান বাচ্চা, কিন্তু এটার দাম বেশি, এটার কম। এই কোয়ালিটি কোনোটার 85,000 এটা হলে বিক্রি হবে। ফোন নাম্বারটা বলে দেন।
01714 46 27 59।
01714 কত?
01714 46 27 59।
দর্শক যোগাযোগ করতে পারেন। আপনার নাম এটা তো, এগুলো তো সব মিলন ভাইদের না?
হ্যাঁ, সব।
মিলন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন এই যে ফ্রিজিয়ান বকনাগুলো কেনার জন্য।
তাহলে রে একটা বাচ্চা লে আয়।
আজকের মাটি কাটা দাম হয়।
এই যে এখানে সুন্দর সুন্দর বকনা আছে, এগুলা রেডি বকনা। এই যে দেখা দেখি চলতেছে, এগুলা সব রেডি। এই যে এটা দেখা দেখি চলতেছে, সম্ভবত এগুলা সবগুলাই রেডি।
বেচা কেনা শেষের দিকে এখন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আয়া।
এই যে এটা কত চাচ্ছেন? এটা 150।
150 ভাই।
এটা হিটে আসছে নাকি?
না এটা আসবি
হিটে এখন আসেনি দর্শক। এগুলা গাভী হলে মাশাল্লাহ তলাবারটা দেখেন, 150 চাওয়া হচ্ছে। এটা কত হলে বিক্রি হবে?
25 কয় ভাই,
1,25,000। এদের সিরিয়ালের 2 নাম্বার
25
25। এটা কত হলে বিক্রি হবে?
5 কয়,
5,000 দাম দিছে, 10 হলে বিক্রি হবে।
10 হলে বিক্রি হবে।
সিরিয়ালের 3 নাম্বার একই দাম, এটাও 10 হলে বিক্রি হবে না?
একই দামে
এটাও 10,000, 95,000।
এটা পিছনে পেলে বিক্রি হবে।
দর্শক এগুলা সবগুলাই হিটে আসার উপযোগী, ফ্রিজিয়ান জাতের। ফোন নাম্বারটা বলে দেন।
01777
01777 93 45 57।
93 45 57 57।
আপনার নাম?
জিয়াউর রহমান,
জিয়াউর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই হিটে আসার উপযোগী বকনাগুলো কিনতে চাইলে ওনার বাসা বেউলার বাসর ঘর।
বগুড়া সদর।
দর্শক এদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, সবগুলো হিটে আসার উপযোগী। এটা দাম দর হচ্ছে। দর্শক এই যে এগুলো হিটে আসার উপযোগী সবগুলাই। এদের এখানে একটা বকনা দেখতেছি, তলাবারটা দেখেন মাশাআল্লাহ একের। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল নাকি, জানার চেষ্টা করি।
এবার গণেক তোরা গণেক।
ভাই বিক্রি হলো কত? 70। দর্শক 70,000 দিয়ে এটা বিক্রি হয়ে গেল। তলাবারটা দেখেন মাশাআল্লাহ একের তলা, 70,000, 70,000 দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। 70,000 দিয়ে বিক্রি হয়ে গেল। দর্শক একেবারে শেষের দিকে রয়েছি, বেচা কেনা শেষের দিকে। যে ভাইয়ের কাছে একেবারে চমৎকার একটা বকনা দেখতেছি, একবারে ফল মুন্নি। দর্শক এই যে মুন্নি বকনা, চমৎকার একটা বকনা ফ্রিজিয়ান। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে ভালো করে দেখায় এই যে বকনাটা।
একটু ফিলাকবি মুন্নি ফিলাকবি।
এ ভাইজান কত চাচ্ছেন এটা?
ভাই দাম তো 1,25,000 ভাই।
1,25,000। কত হলে বিক্রি হবে?
হ্যাঁ ভাই, 15,000 বিক্রি হয় ভাই।
কত হলে বিক্রি? 15,000। দর্শক 15,000 হলে বিক্রি হবে বলতেছে। এই যে তলাবারটা দেখেন মোটামুটি সুন্দর আছে, পা গুলো বেশ মোটা, পা গুলো বেশ মোটা। হাটে বেচা কিনা না হলে কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
অবশ্যই ভাই, একটা অরিজিনাল মুন্ডি বাচ্চা, ভালো করে দেখা না গেছে একটা বাট মাঠ ভালো করে দেখা।
দর্শক এই যে মুন্নি দেখেন, কোনো শিং নাই, একেবারে চমৎকার একটা বকনা। ফোন নাম্বারটা বলে দেন
017 80 65 73 49।
আসতে। 017 80 65 73 49।
80 65 73 49।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মীর বাবুল। 1,32,000, 1,32,000,
দর্শক এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই বকনাটা কেনার জন্য।
1,32,000 রাখো।
অনেক কোয়ালিটি ফুল বকনা,
ফুল বাচ্চা ভাই, একটা কোয়ালিটি ফুল বাচ্চা।
মুন্নি জাতের বকনা, দেখার মতো একটা বকনা। দর্শক একেবারে শেষ মুহূর্তে রয়েছে বেচা কেনা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কেনা শেষ নাকি? জোড়া জোড়া কত? জোড়া কত? হ্যাঁ 30,000, 40,000, পার পিস 70,000 করে। দর্শক এই যে জোড়া 70,000। এটা মুন্নি নাকি? মুন্নি, এটা মুন্নি দর্শক, 70,000 করে পার পিস। এই যে ফ্রিজিয়ান বকনা। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, বেচা কেনা প্রায় শেষের দিকে। তলাবারটাও মোটামুটি সুন্দর আছে। এই যে হোলান পালান নিপিল গুলো দেখেন মাশাআল্লাহ বেশ বড় বড়। 70,000 করে ভাইয়ের কাছে আসলে এখনই চলে আসেন ধাপের হাটে। এই যে এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে। দর্শক আজকে এই পর্যন্তই, শেষের দিকে, হাটের শেষের দিকে, বেচা কেনা শেষের দিকে। আমিও আজকে বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? 55। কত বলে? কত বলে? 35। এইগুলা মিথ্যা কথা। দর্শক আপনি বলতেছে 35,000 দাম দিছে। ভাইজান এটা জার্সি কত চাচ্ছেন? দর্শক এই যে জার্সি, কাস্টমার কত বলে? 30,000। দর্শক 30,000 দাম দিছে এই যে জার্সি বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।